নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি শর্মিষ্ঠা চ্যাটার্জি বলছি। আমার আধ্যাত্মিক কথা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত ও অভিনন্দন জানাই। বন্ধুরা, পরমেশ্বরের কৃপায় আপনারা নিশ্চয়ই সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আসুন আজ আমরা Durga Puja উপলক্ষে শ্রী শ্রী চণ্ডী থেকে একটি অংশের পাঠ শুনি। শ্রদ্ধেয় বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র মহাশয় তাঁর বিখ্যাত mahishasuramadini পালাতে এই পাঠ করেছিলেন। তার কথা মাথায় রেখেই আমি chandipath করার চেষ্টা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। ত্বং স্বাহা ত্বং সধা ত্বং হি বষটকার সরাত্মিকা সুধাতমক্ষরে নিত্যে ত্রিধা মাত্রাত্মিকা স্থিতা অর্ধমাত্রা স্থিতা নিত্বা জানুর্চর্যা বিশেষতঃ তমেব সা তং সাবিত্রী তং দেবী জননী পরা তৈব ধার্যতে সর্বং তৈ তৎসৃজ্যতে জগৎ তৈ তৎ পালযতে দেবী তমস্তন্তে চ সর্বদা বিশিষ্টৌ সৃষ্টিরূপা তং স্থিতিরূপা চ পালনে তথা সংহৃতিরূপান্তে জগতস্য জগন্ময়ে মহাবিদ্যা মহামায়া মহামেধা মহাস্মৃতিঃ মহামোহা চ ভবতি মহাদেবী মহাসুরী প্রকৃতিস্তং চ সর্বস্ব গুণত্রয় বিভাবিনী কালরাত্রির মহারাত্রির মোহরাত্রিশ্চ দারুণা তং স্ত্রীস্তমীশ্বরী তং হিস্তং বুদ্ধিবোধ লক্ষ্মণ লজ্জা পুষ্টিস্তথা তুষ্টি স্তং শান্তি এক্ষান্তি দেব চ খর্গিনী শূলিনী ঘোড়া গদিনী চক্রিণী তথা শঙ্খিনী চাপিনী বানা ভূষুণ্ডী পরিয়াউধা সৌম্য সৌম্যতরা শেষ সৌম্যভ্যস্তুতি সুন্দরী পরাপরাণাং পরমা তমেব পরমেশ্বরী। নমস্কার। ঈশ্বরের কৃপায় সকলে ভালো থাকবেন। প্রার্থনা জানাই সকলের পুজো ভালো কাটুক, আনন্দে কাটুক। নমো সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বসাধ্যি হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওম শ্রী পরমাত্মনে নমঃ।